এটা পাঁচজনের নাম আসছে, আর একজন
আজ খুলনার দিঘলিয়া বারাকপুর মাধ্যমিক বিদ্যালয়ে বারাকপুর ইউনিয়নের উপনির্বাচন খান নজরুল ইসলাম বলেন,
যেহেতু ওই পাবেল এই বোধহয় উপজেলা কমিটি, এই ইউনিয়ন কমিটির সদস্য না, নির্বাহী কমিটি নেই, যে কারণে হয়তো তাকে দাওয়াত দেওয়া হয়নি, কিন্তু তার নাম প্রস্তাব করলে সাদরে কিন্তু তার পক্ষে
সর্বশেষে সম্মিলিতভাবে আলোচনা সাপেক্ষে দিঘলিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি খান নজরুল ইসলাম বলেন,
যে কোনো নাম আসছে, এটা পাঁচজনের নাম আসছে, আর একজন প্রার্থী আছে, সে আমাকে আসার কথা বলছে, এখানেও বলা দরকার নেই। সেটা হচ্ছে আপনাদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ এখানে আছে গাজী আব্দুর রউফ, ওয়াদুদ চৌধুরী, তারপর হচ্ছে নজরুল মোল্লা, জিয়াউর রহমান, আর ওর কাগজপত্র কই একই, আর হচ্ছে পাবেল। এই পাঁচজন ছজনের নাম আমরা পেয়েছি। আমি বলি, আমরা প্রাথমিক তালিকাটা প্রাথমিক তালিকাটা যেটা আসছে আমরা জেলায় দিব।
মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল, খুলনা নিউজ।
চেয়ারম্যানের নাম পাঠাতে হবে থানা, থানাতে জেলায়, আর জেলায় আঠাশ তারিখের মধ্যেই কেন্দ্রে পাঠাতে হবে। যা শুনলেন বিস্তারিত। এখন।
বিএনপি করি নাই, আমরা ইসের মানে জামাত করি নাই, আমাদের টাকা দিয়েও কেউ কোনোদিন কিনতে পারি নাই। আমরা জেল, আমি জেল কাটিয়েছি, আমার ছেলে জেল কাটিয়েছে, আমার ভাই জেল কাটিয়েছে, মারামারি কাটাকাটি আমরা করেছি, মানুষ জানে। আমরা এইখান থেকে শুরু করে পশ্চিমপাড়া পর্যন্ত মানুষের সঙ্গে আমি বোমাবাজি অস্ত্রবাজি করেছি। এখানে যারা উপস্থিত আছে তারা জানে। আমি কয়েকবার বারাকপুর বাজারে, এখান থেকে যায় বারাকপুর বাজারে বিএনপি বিএনপি জামাতের সঙ্গে আমি লড়াই সংগ্রাম করেছি। যা আজকে আজকে অনেক লোকই এখানে নাই, আর যারা নতুন আসছে এরা এখনো দলের সঙ্গে সংযুক্ত থাকলেও এরা দল সম্পর্কে বা সাংগঠনিক কর্মকাণ্ড সম্পর্কে অনেকেরই দলের পিছনে আমি থাকবো। আমার আমার দাবি, আমি চেয়ারম্যান নমিনেশন চাই বা আমি যাতে পাই সেই ব্যবস্থা নেতৃবৃন্দ যেন করে, এই আশা।
তো আসলে আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমার শ্রদ্ধাভাজন মামা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী মনোনয়ন দিবেন, উনি নিজে হাতে টিক দিবেন। আপনার আমার ক্ষমতা নাই যে মনোনয়ন কে পাবে আমাদের সমালোচনা করার। তারপরও আমাদের সমালোচনা, আলোচনা, পর্যালোচনা, এনএসআই, ডিএসবি, প্রশাসন, সাংবাদিক ভাইদের রিপোর্ট অনুযায়ী অনেক কিছু হবে। তো আমি নিজেও একজন প্রার্থী, আমি গত নির্বাচনেও প্রার্থী ছিলাম, আমি এবারও প্রার্থী হতে চাই। যদি দল আমাকে মনোনয়ন দেয় আমি নির্বাচন করব এবং আপনাদের সাথে নিয়ে।
আপনারা এক্স ওয়াই জেড যাকে হোক না কেন নমিনেশন দিতে পারবে। তো আমি কথা বলতাম না, শুধু বোঝার সাথে বললাম যে আমি এক নম্বরে আমার নাম গেল, অর্থাৎ আমি পাইলাম না। আমি সকালবেলায় যে আমার ফিরোজ মোল্লার মঞ্চে ঠেলে উঠতে হলো, ফিরোজ মোল্লার টাকা লাগ দিছে না, ফিরোজ মোল্লার টাকা লাগ দিছে না, স্যার নিজে জানে ফিরোজ মোল্লা।
গাজীরহাটও এরকম, কিন্তু দিঘলিয়া সেনাটি ব্যতিক্রম জায়গা, যারা জাকির ভাই নাই, আপনারা সকলেই এই আওয়ামী লীগটাকে সুসংগঠিত রাখার জন্য যা কিছু করা লাগে আপনারা করবেন।
আমরা এই বাড়ি উঠাতে পারবো। তবে সবার উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো, প্রার্থী নির্বাচন করার আগে কয়েকটা জিনিস ভাবতে হবে। এক, প্রার্থীর সম্পদ থাকতে হবে, টাকা থাকতে হবে। দুই, প্রার্থীর জনপ্রিয়তা থাকতে হবে। তিন, প্রার্থী মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে। চার, প্রার্থীর বাইরের যোগাযোগ থাকতে হবে। এভরিথিং। একটা প্রার্থী নির্বাচন করতে গেলে অনেক কিছু অনেক কিছুই মুসলিমে এসে যায়। চাচ্ছি, আমি সরাসরি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এমন প্রার্থী নির্বাচন করেন যাকে নিয়ে বেরিয়ে আসতে পারি, আর এমন প্রার্থী নির্বাচন করেন না যে আমার বাড়ি ঘর যেন আবার ভাঙবে। কারণ আপনাদের বাড়ি ঘর এখানে ভাঙতে কেউ আসে না, লাখপাটি কেউ বাড়ি ঘর ভাঙতে এখানে আসে নাই। আপনারা দেখছেন বারবার বারবার গাজী বংশের গাজীদের বাড়ি ভাঙা হয়েছে। তা এমন প্রার্থী নির্বাচন করেন যাকে নিয়ে বাড়ি যাবে, বাড়ি দিয়ে উঠে আসতে। তাই এখানে আজকের পাবেলের কথা আমি উপস্থিত মানে বিনীতভাবে কাছে আপনাদের কাছে অনুরোধ করে যাবো, পাবেলকে নিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন। পাবেলকে দাওয়াত দেওয়া উচিত ছিল, সেও একটা আওয়ামী লীগ পরিবারের, আওয়ামী লীগ ঘরানার পরিবারের ছেলে, তাকে এখানে দাওয়াত দেওয়া উচিত ছিল। অনেকে আসছে।
ছাড়া, প্রকাশ ও সমর্থন ছাড়া নমিনেশন দিয়েন না, কারণ এই জর্দাপুর ইউনিয়নে অনেক দল ঘুরে পড়বে, অনেক লোক ঘুরে পড়বে দল থেকে। এটা অত্যন্ত দুঃখজনক যে ইউনিয়নে কি হয়েছে আপনারা দেখছেন, কিন্তু যারা ভোগ করেছি তারা দেখেছি অনেক লোক পঙ্গু হয়ে গেছে দলে, যারা এগুলো আশা করা যায় নাই, কি জন্যই দেয় নাই। আজকের।
এখানে আওয়ামী ক্ষমতা।
জেলায় দিব, লক্ষ্য করে শুনতে হবে। আমরা কোনো কাট ছাট কোনো কিছু দেব না, সিনিয়রিটি হিসেবে পদমর্যাদা অনুসারে, অথবা যেটা বলো নামের আদ্য অক্ষর যার আগে
নাম আছে তৈল মিয়া।
আছে, এটা আমরা তালিকা দেবো। একমাত্র যদি ইচ্ছা পোষণ করে জেলা কমিটি এর কোনো ব্যতিক্রম ঘটাতে পারে, আমাদের কোনো ব্যতিক্রম ঘটানোর কোনো অথরিটি নেই। আমরা নামগুলো কালেকশন করেছি, যথারীতি আমরা পাঠিয়ে দেব জেলা কমিটির কাছে। তারপরে আপনারা জেলা কমিটি যোগাযোগ করেন, কেন্দ্রে যোগাযোগ করেন, যে যেখানে যোগাযোগ করেন।